Hello dear students, welcome to my channel EngineER'S HAT. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আছি Kiran Karmakar, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আজ আমরা ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় এর কিছু ম্যাথ সলভ করব। আমরা বিগত ক্লাসে দ্বিতীয় অধ্যায়ের কিছু সূত্র, প্রায় সবই সূত্রই আমরা দেখে ফেলেছি। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। সর্বপ্রথম আমরা যে বিগত ক্লাসে সূত্রগুলো আলোচনা করেছিলাম, এখানে সূত্রগুলো সবই লিখে নেব। যে আই, শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা কি ছিল? আই সমান পি বাই এ। এখানে পিটা রেখে দিলাম, এটা যদি আমরা একটু ভাঙি তাহলে 4 পাই আর স্কোয়ার। তারপরে শব্দের তীব্রতা লেভেল যদি বাহির করি 10 log I by I naught. শব্দের কম্পাঙ্কর ক্ষেত্রে I F সমান 1/2L root over T by mu. এখানে মিউ সমান কি? মিউ সমান এম বাই এল। এখন এই সূত্রের সাহায্যেই আমরা কিছু ম্যাথ সলভ করব। প্রথমে আমরা যে ম্যাথটি দেখব সেটি হচ্ছে একটি শ্রেণীকক্ষে শব্দের তীব্রতা। তাহলে এখানে শব্দের তীব্রতাটি দেওয়া আছে। আমরা যদি ডাটাগুলো একটু লিখে নিই, গিভেন শব্দের তীব্রতা কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। আই সমান কি দেওয়া আছে? 3 into 10 to the power -8। আর শব্দের তীব্রতার একক কি? Watt per metre square. এখন বলেছে শব্দের তীব্রতা লেভেল কিসে নির্ণয় করতে? ডেসিবেলে নির্ণয় করতে। আমরা সবাই জানি শব্দের তীব্রতার একক ডেসিবেল। আর শব্দের তীব্রতার সূত্রটা কি? যে বিটা, আমরা জানি কি, we know beta সমান 10 log I by I naught. এখানে আই নটটা কি? প্রমাণ তীব্রতা বা মানক তীব্রতা। এখানে I নটের একটা কনস্ট্যান্ট ভ্যালু, সেটা কত? 10 to the power -12 watt per metre square. এখানে যদি আমরা মানগুলো বসিয়ে দিই, 10 কনস্ট্যান্ট লগ রেখে দিলাম, আই এর ভ্যালু কত? 3 into 10 to the power minus 8, তাহলে 3 into 10 to the power minus 8 by I নটের constant ভ্যালুটা কত? 10 to the power minus 12। এখানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে, তাহলে এখান থেকে পাবো 43 ডেসিবেল। এটাই অ্যান্সার। তাহলে শব্দের তীব্রতা লেভেল কিভাবে বের করতে বলছে? ডেসিবেলে, আর আমাদের উত্তরটাও কি ডেসিবেলে বের হয়েছে, তাহলে এটাই কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছে। এর পরবর্তী আরেকটি ম্যাথ আমরা সলভ করব, যে দুইটি সরু শলাকা, তাহলে সরু শলাকা কয়টি? দুইটি। যেহেতু সরু শলাকা দুইটি, আমরা কম্পাঙ্ক কয়টি পাবো? দুইটি। এ ও বি একত্রে শব্দায়িত করলে প্রতি সেকেন্ডে 5 বিট উৎপন্ন হয়। তাহলে প্রতি সেকেন্ডে কত বিট? 5 বিট শব্দ উৎপন্ন হয়। তাহলে বিট আমরা কি দ্বারা প্রকাশ করি? আগের বিগত ক্লাসে আমরা দেখেছি এন বিট। তাহলে বিট কয়টি? 5টি। তাহলে এন এর মান কত? 5। কিন্তু এ এর বাহুর ভর কিছু কমলে, তাহলে এখানে আমাদের জিনিসটা ভালো করে বুঝতে হবে যে এ সুরশলাকার বাহুর ভর কিছু কমলে, তাহলে কি এ বাহুর ভরটা কমতেছে। তাহলে আমাদের ভরের সাথে রিলেশনগুলো ভালো করে জানতে হবে। সবসময় আমরা মনে রাখবো যে ভর যদি কমে, ভর কম হইলে কম্পাঙ্ক বাড়ে, ভর কম হইলে কি হবে? কম্পাঙ্ক বাড়বে, কম্পাঙ্ক বাড়ে। আর আমরা সবাই জানি যখন কম্পাঙ্ক বাড়বে তখন বিটও বাড়বে, বিট বাড়ে। তাহলে এখানে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে ভর যদি কম হয় কম্পাঙ্ক বাড়ে, আর কম্পাঙ্ক বাড়লে বিট বাড়ে। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে বি এর কম্পাঙ্ক দেওয়া আছে কত? 256 হার্টজ। আমার এ এর কম্পাঙ্ক বাহির করতে বলছে, তাহলে যেহেতু এর ভর কম তাহলে এর কম্পাঙ্ক বেশি, অর্থাৎ বিটও বেশি, তাহলে এ এর কম্পাঙ্কটা কি হবে? বাড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি এর কম্পাঙ্ক কত দেওয়া আছে? 256। তাহলে বি এর কম্পাঙ্ক কি? এফ বি, এফ বি কত দেওয়া? 256 হার্টজ। আমরা সূত্র কি জানতাম যে বিট সমান দুইটা কম্পাঙ্কের পার্থক্য। তাহলে এখানে কোনটার মান বেশি? এফ এ, কারণ কি এর ভর কম, তাহলে F A minus F B. এখানে যদি মানগুলো আমরা বসিয়ে দিই, এন এর মান কত? 5 ইকুয়াল এফ এর মান কত, এটা আমরা বাহির করব, অর্থাৎ এ এর কম্পাঙ্কটা আমাদের বাহির করতে হবে, আর বি এর কম্পাঙ্ক কত দেব? 256। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি, এফটা রাখলাম, এফ এটা মাইনাস 256 এই পাশে নিয়ে আসলে যোগ আকার হয়ে যাবে, তাহলে প্লাস 256। তাহলে 256-র সাথে যদি যোগ করে তাহলে কত? 261 হার্টজ। তাহলে এটাই উত্তর। এখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যদি এখানে কোশ্চেনে বলতো যে এ বাহুর ভর কিছু বাড়ালে, তখন কি করতাম আমরা? এখানে বিয়োগ করতাম, কারণ কি যখন ভর বাড়বে কম্পাঙ্ক কি হবে? কম হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। তাহলে কোশ্চেনে এখানে ডাটা চেঞ্জ করে দিতে পারে। পরবর্তী আরেকটি ম্যাথ সলভ করব। এখানে দেওয়া আছে 0.5 মিটার লম্বা, তাহলে এর দৈর্ঘ্য কত? 0.5 মিটার। আর আমরা দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করি? এল দ্বারা, L for length, 0.5 metre. তারপরে দেওয়া আছে কি একটি তারকে 50 নিউটন বল দ্বারা টানা হলে, তাহলে টানের মান কত? 50 নিউটন, তাহলে টান টি 50 নিউটন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যদি তারের ভর 0.005 কেজি হয়, তাহলে তারের ভর এম দ্বারা প্রকাশ করা হয়, এম সমান কত? 0.005 কেজি হয়, তবে মৌলিক কম্পাঙ্ক কত? তাহলে আমাদের কম্পাঙ্ক বাহির করতে বলছে। এখানে কি বাহির করতে বলছে? কম্পাঙ্ক। আর কম্পাঙ্কের একক কি হয়? হার্টজ। তাহলে আমরা আগেই একটি সূত্র শিখেছি যে কম্পাঙ্ক এফ সমান কি? এফ সমান 1/2 L root over T by mu. এখানে মিউটা কি? এখানে দেখো এল এর মান আমাদের জানা, টির মান জানা, কিন্তু মিউ অর্থাৎ কি লিনিয়ার ভর, অর্থাৎ একক ভর, একক ভরটা কিন্তু আমাদের জানা নেই। আমরা একক ভরের সূত্র কি জানি? যে মিউ সমান এম বাই এল, অর্থাৎ টোটাল দৈর্ঘ্য, টোটাল ভরকে যদি আমি টোটাল দৈর্ঘ্য দ্বারা ভাগ করি তাহলে একক ভর পাইব। তাহলে এখান থেকে যদি একটু ক্যালকুলেশন করি যে কি হবে, মিউ সমান এম বাই এল, এই মিউ সমান এম বাই এল এখানে যদি আমরা বসিয়ে দিই 1/2 L Root over T by mu এর মান কত? M by L. এটা যদি আরেকটু ক্যালকুলেশন করি, 1 by 2 L root over, এই এলটা এখানে নিচে ভাগ আকারে আছে, গুণ দিলে কি হবে? উল্টাই যাবে, ওইটা কি এল এর সাথে চলে যাবে, টি এল বাই এম। এখানে মানগুলো যদি ইনপুট করা হয় তাহলে 1 বাই 2 ইন্টু এল এর মান কত? 0.5, 0.5 রুট ওভার টি, টির মান কত? 50 নিউটন ইন্টু এল এর মান 0.5 বাই এম এর মান কত? 0.005, 0.005 কেজি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কম্পাঙ্ক কত পাবো? 70.71 হার্টজ। আর আমাদের এই কম্পাঙ্কটাই বাহির করতে বলছে, তাহলে এইটাই উত্তর। আশা করি সবাই এই ম্যাথটি বুঝতে পারছো। এখন আমরা পরে আরেকটি ম্যাথ সলভ করব। একটি তারের ভর দেওয়া আছে 3 গ্রাম। তাহলে তারের ভর কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা। এম কত? 3 গ্রাম। আমরা গ্রামটা যদি কেজি করা হয় তাহলে কি হবে? 1000 দ্বারা ভাগ করতে হবে, কারণ আমরা কি জানি 1 কেজি সমান 1000 গ্রাম। 3 বাই 1000, এটা গ্রামটা কিসে চলে আসবে? কেজিতে। এবং দৈর্ঘ্য দেওয়া আছে 60 সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য এল সমান কত? 60 সেন্টিমিটার। সেন্টিমিটারটা মিটার আসতে গেলে কি করতে হবে? 100 দ্বারা ভাগ, কারণ কি আমরা সবাই জানি যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 100 মিটার। এখন তারটি কত বল দ্বারা টান দিলে কত বল, তাহলে টি এর ভ্যালুটা আমাদের বাইর করতে হবে। এর কম্পনের ফলে সৃষ্ট প্রথম উপস্বর, এখানে নতুন একটা টার্ম কি হলো? উপস্বর। এখন আমাদের মাথায় রাখতে হবে উপস্বরটা কি। উপস্বরটা কি? কোনো স্বরের মধ্যে বিদ্যমান সুরগুলোর মধ্যে যার কম্পাঙ্ক কম সেগুলো হলো মূল উপস্বর, আর এই মূল উপস্বর ব্যতীত আর যেগুলো আছে সেগুলো হলো উপস্বর। সবসময় খেয়াল রাখবো যে মূল উপস্বরের ক্ষেত্রে মূল উপস্বরের ক্ষেত্রে এল সমান সমান এলই, কিন্তু যদি আমি প্রথম উপস্বর আসি তাহলে এল সমান কি হবে? L by 2। যদি দ্বিতীয় উপস্বরের ক্ষেত্রে আসি তাহলে এল সমান এল বাই 3, এমনভাবে তৃতীয় উপস্বর আসলে এল বাই 4, এভাবে কি তারপরে বলেছে কম্পাঙ্ক হবে 200 হার্টজ, তাহলে কম্পাঙ্কর মানটাও এখানে দেওয়া আছে, তাহলে এফ সমান 200 হার্টজ। আমরা সূত্র কি জানি যে এফ সমান 1/2L root over T by mu. মিউটা যদি ভাঙি তাহলে কি হবে? এম বাই এল, এলটা উপরে চলে যায় আর এমটা কি নিচে। আমরা পূর্বের অঙ্কটাই এটি দেখেছি। তাহলে আমরা এইখানে যে জিনিসটা দেখলাম যে এল এর মান প্রথম উপসুরের ক্ষেত্রে এল এর মান কত? L/2। যদি এল এর ভ্যালুটা আমি L/2 বসাই তাহলে কি হবে? 2 ইন্টু এল এর মান কত? L/2 root over T L by M, এই টু এই টু কাটা যায়, তাহলে কি হবে? 1 by L root over T L by M। এটা কি সমান? এফ সমান। এখানে যদি মানগুলো আমরা ইনপুট করি যে এফ এর মান কত? 200 ইকুয়াল 1 বাই এল এর মান কত? 60 বাই 100 অর্থাৎ 0.6 রুট ওভার টি, টান বল আমাদের বাহির করতে হবে, ইন্টু এল এর মান কত? 0.6 বাই এম এর মান কত? 3 বাই 1000। এটা যদি ক্যালকুলেটরে সলভ ফাংশনে করা হয় তাহলে টি এর যে ভ্যালুটা বেরোবে সেটি কত? 72 নিউটন। আমরা জানি কি টান বলের একক কি? নিউটন। আর আমাদের টান বলটাই বাইর করতে বলছে। তাহলে কোশ্চেনে যখন উপসুর উল্লেখ থাকবে, এটা যদি বলে প্রথম উপসুর তাহলে এল এর ক্ষেত্রে কি হবে? L/2। যদি দ্বিতীয় উপসুর বলতো L/3, তৃতীয় উপসুর বললে L/4। আর যদি কোনো উপসুর উল্লেখ না থাকে তাহলে এল সমান এলই, এখানে কোনো ডাটা চেঞ্জ আসবে না। তাহলে আমাদের কোশ্চেনে খেয়াল রাখতে হবে উপসুরের কথাটা। আশা করি ম্যাথটি সবাই বুঝতে পারছো। আজ এই পর্যন্তই। তোমরা ম্যাথগুলো ভালো করে ক্লিয়ার করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে এবং এমন ভিডিও পরবর্তীতে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।